প্রথম ভিডিও। আজকে আমরা গাজরের সেমাই বানাবো। তো আমরা প্রথমে গাজরগুলোকে ধুয়ে ছিলে নিয়েছি এবং এখন আমরা গ্রেট করছি। এভাবে আমরা গ্রেটার দিয়ে গ্রেট করব। দেখুন, গ্রেট করছি। এখন দেখুন সেমাইয়ের মতো ঝুরঝুরে হয়েছে। এগুলো আমরা সব গ্রেট করে নিব। গ্রেট করে নিয়ে দেখুন, এই যে এগুলো আমরা গ্রেট করে নিয়েছি, সেমাইয়ের মতো হয়ে গেছে সব। এখন আমরা এই গ্রেট করা গাজরগুলোকে ভেজে নিব। এখন আমরা তৈরি করব। তো আমরা কি কি উপকরণ নেব? আমরা এলাচ, ঘি আর কিশমিশ, বাদাম আর কাঠবাদাম। তো আমরা কড়াইয়ে এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর সাথে আমরা ঘিও দিব। ঘি দিলে গাজরের যে স্মেলটা সেটা থাকবে না। তো আমরা এখন ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পরে আমরা যতটা পরিমাণ তেল দিয়েছি ততটা ঘি। এখন আমরা চুলাটা জ্বালিয়ে দেব। এখন আমরা ঘিটা নেড়ে, হালকা নেড়ে চেড়ে এর ভেতরে আমরা তেজপাতা, গরম মশলা, এলাচ, লং এগুলো আমরা দিব। দিয়ে হালকা আমরা একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে তখন আমরা এটার মধ্যে যে আমরা গ্রেট করা যে গাজরগুলো রেখেছি সেগুলো এখন আমরা এটার মধ্যে দিয়ে দিব। তেল আর ঘিয়ের মধ্যে আমরা গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো আমরা সবগুলো দিয়ে দিয়ে তারপরে আমরা এটাকে ভেজে নিব। এখন সবগুলো দেওয়া হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এখন এটা নিয়ে গাজর কুচিগুলো আমার একটু বেশি মনে হচ্ছে, কিন্তু এটা আবার ভাজলে অনেকটা কমে যায়। এজন্য আমি 7-8টা গাজর নিয়েছি। পরে আমরা চিনি অ্যাড করব, আগে আমরা ভেজে নিব। তো এখন আমরা ভেজে নিচ্ছি। আমরা এটা মিনিমাম আধা ঘন্টা ভেজে নিব। এখন এটা এভাবে নেড়ে চেড়ে দেখুন আধা আধা হয়েছে। এখন আমাদের ভাজা হয়ে গেছে, এটা আমাদের ভাজা কমপ্লিট। এখন আমরা এর মধ্যে অ্যাড করব চিনি। তো চিনির পরিমাণটা আমরা যারা বেশি মিষ্টি খায় তারা বেশি দিবেন, যারা মিডিয়াম খান তারা মিডিয়াম। তো আমরা এটা একটা মেজার কাপে দেখাবো। এটাকে হাফ কাপ বলা যায়। আমরা একটা কাপ দেখাবো, সেটা হচ্ছে এটা হাফ কাপ। তো এটার আমি 2 চামচ দিব আর হাফ চামচ দিব। 1 চামচ দিয়েছি, 2 চামচ আর হাফ চামচ, তাহলে আমাদের মোটামুটি মিষ্টিটা পারফেক্ট হবে। এখন আমরা এগুলোর সঙ্গে আমরা যে কুচনো কিশমিশ আর পেস্তা, কাঠবাদাম আর কাজু রেখেছিলাম সেগুলো আমরা দিয়ে দিব। দিয়ে এখন আমরা ভালো করে নেড়ে চেড়ে আমরা এটাকে মিক্সড করে নিব। আমরা চিনি দেওয়ার কারণে এটা একটু রসালো ভাব হবে, তো আমরা মাঝারি আঁচে এটা আমরা নেড়ে চেড়ে আবার ভেজে নিব। আর এটা স্বাদ বাড়ানোর জন্য আমরা আরও কিছু এর সঙ্গে অ্যাড করতে পারি। তো আমরা এভাবে ভেজে ভেজে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমরা এর সঙ্গে অ্যাড করব গুঁড়ো দুধ, যেটা এটার স্বাদটাকে অনেক গুণে বাড়িয়ে দিবে। তো আমরা এর সঙ্গে গুঁড়ো দুধ অ্যাড করব। তো আমরা গুঁড়ো দুধটা কিভাবে দিব? আমরা গুঁড়ো দুধটা দিব অল্প অল্প করে, কেননা গুঁড়া দুধ একসঙ্গে দিয়ে দিলে, যেহেতু গরম, একসঙ্গে দিয়ে দিলে এটা গোটা হয়ে যাবে। এজন্য আমরা এটাতে আস্তে আস্তে করে অল্প অল্প করে আমরা গুঁড়া দুধটা ইউজ করব। তো আমরা এই গুঁড়া দুধটা ভাজা মোটামুটি আমাদের রসটা শুকিয়ে এসেছে, এখন আমরা গুঁড়ো দুধটা দিয়ে দিব। তো গুঁড়ো দুধটা আমরা অল্প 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 করে দিচ্ছি, দেখুন, তাহলে কি হবে, এটাতে জমাট বাঁধবে না দুধটা, গুঁড়ো দুধটা জমাট বাঁধবে না। আবার আমরা একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা মিক্সড করে নিব। এটা গুঁড়ো দুধটা দিলে স্বাদটা আরও বেশি বাড়ে। আবার আমরা অল্প একটু করে মিশিয়ে নিব, যাতে আমাদের এই স্বাদটা একদম অনেক, এই গাজরের সেমাইটা অনেক সুস্বাদু হয়, বোঝাই যায় না যে এটা গাজরের সেমাই, স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়। তো আমরা দুইবার তিনবার এভাবে আমরা গুঁড়ো দুধটা অল্প অল্প করে মেশাতে থাকব। আমরা 3-4 বার করে এভাবে মিক্সড করব। মিক্সড করে ভালো করে নেড়ে চেড়ে আমরা যে চিনি দিয়েছিলাম সেটা রসটা শুকিয়ে গেলে তখন আমরা কিন্তু এটা চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিব। তো আমরা আরও একবার গুঁড়ো দুধটা দিব, তাহলে গুঁড়ো দুধটা দিলেও কিন্তু রসটা তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায় আর স্বাদটাও কিন্তু অনেক বেশি হয়। তো এই জন্য আমরা গুঁড়ো দুধটা, আমি বিশেষ করে গুঁড়ো দুধটা অ্যাড করি। আপনারা না চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমরা আরেকটু গুঁড়ো দুধ দিয়ে আমরা নেড়ে চেড়ে এটা কিন্তু আমরা নেড়ে গুঁড়ো, এই যে আমরা আর দিব না, এটাই হয়ে গেছে, পরিমাণ মতো যথেষ্টই দেওয়া হয়েছে, এই জন্য আমরা আর দিব না। আমরা নেড়ে চেড়ে এই গুঁড়ো দুধটা দেওয়ার পরে এটা স্মেলটা এত মিষ্টি, এত গন্ধটা মিষ্টি আসতেছে যে আপনারা না করলে বুঝতে পারবেন না। আমাদের এটা কিন্তু মোটামুটি হয়ে এসছে, দেখুন একটা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো গুঁড়ো দুধটা আমরা বারে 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 অল্প করে দিব। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, আমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর এই ভিডিওটা কিন্তু আমার ফেসবুকেও যাবে, ওখানে আমার ফলো করে দিবেন। হয়ে গেছে আমাদের গাজরের হালুয়াটা কিন্তু কমপ্লিট। এখন আমরা সার্ভ করব। আমরা একটা বোল নিয়ে নিয়েছি, এখানে আমরা এই গাজরের হালুয়াটা সার্ভ করে নিব। তো সার্ভ করে দেখুন কি সুন্দর লাগে। আর একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু আসলে অনেকই সুস্বাদু এই গাজরের সেমাইটা। তো ভালো লাগলে আবারও বলি, আমি চ্যানেলে নতুন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদেরকে বেশি বেশি করে দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। তো এটা আমাদের হয়ে গেছে, দেখুন এর চেহারাটা কি সুন্দর। আমরা সার্ভ করার জন্য এখানে একটা আমরা চামচ দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি আর আমার ভিডিওটি শেষ করতে যাচ্ছি। তো আল্লাহ হাফিজ।